টাইম লাগবে অনেক।
এই হলো সাব্বির, সায়েম। আমরা এখন কোথায় আসলাম? হাজি কাচ্চি বাড়িতে আসলাম কাচ্চি খাওয়ার জন্য। দেখি কি আছে। বাসমতি খাসির কাচ্চি 200 টাকা হাফ। তারপরে খাসির তেহারি আছে, মোটামুটি সবগুলোই আছে। দেখি আমরা এখন একটা খাসি কাচ্চি আর সেই সাথে আর এটা কি দম বিরিয়ানি, আর একটা হলো গিয়া সাব্বিরের কি মোরগ পোলাও।
মোরগ পোলাও,
সাব্বিরের জন্য দিলাম একটা মোরগ পোলাও, শাহি মোরগ পোলাও।
শাহি মোরগ পোলাও,
তো আসুক, অর্ডার দেওয়ার 2 মিনিটের মধ্যে আমাদের আগে সালাদ দিয়ে দিছে। খাও।
ক্ষীরা।
ক্ষীরা আর লেবু, শসা নাই। খাবার আসতে যদি দেরি হয় কেউ, তা যে কেউ এখানে বই পড়তে পারবে। এখানে সব জায়গায় বই রাখা আছে। দুইটা কাচ্চি আর একটা মোরগ পোলাও। দেখি
চিকেন।
ব্লগের মধ্যে আমিও ঢুকে গেলাম।
আসো আসো
এই যে আলু, কারণ আলু ছাড়া তো বিরিয়ানি জমে না।
বসো বসো।
আর সেই সাথে তো একটা খাসির একটা পিস, ও অনেক
সব ভুলে গেছি। স্কুলে দিয়েছে না?
না না, স্কুল থেকে এসেছে না, বাসা থেকে এসেছে।
নরম। খাবারের মান অনেক ভালো হয়েছে। সাব্বিরের খাবার শেষ, সাইমের শেষ, আমারও শেষ।
তোমার ই লাগবো, ক্যামেরা লাগবো, তারপর হচ্ছে ওই ভিডিও। হ্যাঁ হ্যাঁ,
কাচের দাম নিল 200 আর
ভিডিও তো ফুলকে তো দিবই, আপনি সে সিনেমেটিক করে তো করলো, তারপরে এই একটা ইলো।
মোরগ পোলাওয়ের দাম নিল 130। দাম অনুযায়ী পরিমাণও যথেষ্ট ছিল, সেই সাথে খাবারের মানও ভালো ছিল।